ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। যারা আমার আয়াতসমূহ নিদর্শনসমূহ অস্বীকার করেছে, আমি অচিরেই তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো এবং তাদের চামড়া পুড়ে যাবে, আবার আমি নতুন করে চামড়া দিব। এভাবে তারা তাদের শাস্তির স্বাদ আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করেছেন যে যদি একবার চামড়া পুড়ে যায় তাহলে আবার চামড়া ফিরিয়ে দেওয়া হবে। এর মাধ্যমে বোঝা যায় যে চামড়া পুড়ে গেলেও আবার নতুন চামড়া দেওয়ার মাধ্যমে তার ব্যথার অনুভূতি আবার ফিরে পাবে। এটা কোনো সিনেমার আগুন না, এটা বাস্তবিক জাহান্নামের আগুন, যার শাস্তি আস্বাদন চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। ব্যথা সম্পর্কে বিজ্ঞান কি বলে চলুন আমরা জেনে নিই। বিজ্ঞান বলে যে মানুষের ব্যথা অনুভব করার স্নায়ু এই চামড়ার মধ্যেই থাকে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ শত বছর আগে কোরআনের মাধ্যমে তা স্পষ্ট করে দিয়েছেন। এটাই কোরআনের সত্যতা। এই আয়াতটি মূলত কাদের জন্য? এই আয়াতটি হলো ওই সমস্ত লোকেদের জন্য যারা আল্লাহ তাআলার এই কোরআনের স্পষ্ট নিদর্শনাবলী দেখা সত্ত্বেও তারা তা অস্বীকার করে। তারা আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়, তারা জেনে শুনে গুনাহে লিপ্ত হয়, জানে গুনাহ তারপরে সে গুনাহে পতিত হয়। ওই সমস্ত লোকদের জন্যই এই আয়াত। দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনের পার্থক্যতা। দুনিয়ার আগুন যা একবার পুড়ে গেলে তা ঠিক হয়ে গেলে তার শাস্তি শেষ হয়ে যায়, তার ব্যথা অনুভব আর হয় না। আর আখিরাতের আগুনের শাস্তি হলো তা একবার পুড়ে গেলে পুনরায় ঠিক হওয়ার পর আবার পুড়ে যাবে, এভাবে তার শাস্তি চলমান তাদের জন্য। এই আয়াতটি হলো ওই সমস্ত লোকেদের জন্য যারা আল্লাহ তাআলার কোরআনের এই স্পষ্ট নিদর্শনাবলীকে অস্বীকার করে, যারা সত্য জেনেও তারা তা মান্য করে না, এবং যারা গুনাহ করে গুনাহকে হালকা ভাবে এবং সেটাকে পুনরায় করে, এবং তারা এই গুনাহ নিয়ে অহংকার করে। এটা শুধু কাফেরদেরকে নিয়ে ভাবলেই হবে না, এটা আমাদের অনেক মুসলমান ভাই রয়েছে তা হালকা ভাবে নেয়। দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনের পার্থক্য। দুনিয়ার আগুন যা একবার যদি পুড়ে যায় তা ঠিক হয়ে গেলে তার ব্যথা অনুভব থাকে না, কিন্তু আখিরাতের আগুন তার ব্যথা একবার আস্বাদন করার পর পুনরায় চামড়া হওয়ার পর আবার আসলে আবার ব্যথা ফিরে আসবে, এভাবে তার শাস্তি চলমান থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে ভয় দেখায়, বরং আমাদেরকে বাঁচার জন্য আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছে। আল্লাহ তাআলা তার আয়াতের মাধ্যমে আমাদেরকে ভয় দেখান না, বরং আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার আমাদেরকে বিভিন্ন নিদর্শনাবলী আমাদের সামনে পেশ করে থাকে। তাআলা এই সমস্ত আয়াতের মাধ্যমে আমাদেরকে ভয় দেখান না, বরং আল্লাহ তাআলা এই সমস্ত আয়াতের মাধ্যমে আমাদেরকে বারবার সতর্ক করে দেন।
আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই তাহলে আমাদের করণীয় কি? জাহান্নাম থেকে বাঁচতে হলে সর্বপ্রথম আমাদেরকে তওবা করতে হবে, দ্বীনের পথে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় আমাদেরকে নিষেধ করেছেন সেই সমস্ত বিষয় মেনে চলতে হবে, আর যে সমস্ত আদেশ করেছেন তা আল্লাহ তাআলার দ্বীন রক্ষার্থে আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত জিনিসগুলোকে পালন করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।